হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এই আমার শসা গাছ, এবং আজকে দ্বিতীয় তোলা হচ্ছে, দ্বিতীয় না এটা তৃতীয় তোলা। তো হচ্ছে আজকে দেখা যাবে যে কয়টা শসা, কি পরিমাণ শসা হয়। তো সকালে উঠেই আমরা হচ্ছে দুই তিনজনে শসা তোলা শুরু করছি। তো শসা ছেঁড়া হয়ে গেছে গাছ থেকে, মাঝে গাছের মাঝে রাখা হয়েছে। দেখা যাক কি পরিমাণ শসা হয়। তো আমরা কিছুক্ষণের মধ্যে হচ্ছে শসা বস্তার মধ্যে ভরবো, বস্তায় ভরে বাসা দিকে নিয়ে যাব। এবং এর মধ্যে দেখা যাবে হয়তোবা যাই শসা নেয়। আমি তো হচ্ছে বাসা থেকে বিক্রি করে দিই এখানে শসা, তো বাসায় এসে নিয়ে যাবে। মাশাআল্লাহ, আছে মনে হচ্ছে আজকে মোটামুটি আগের থেকে, আগের দুই তোলার থেকে ভালো শসা হবে, পরিমাণে বেশি হবে। যে এখন হচ্ছে পাড়ের এই মাথায় কিছু গাছগুলো ছোট এবং গাছের কন্ডিশন আগে বলছিলাম ভালো ছিল না, এখনও মোটামুটি আছে, বেশি ভালো নয় কন্ডিশন, যার ফলে হচ্ছে শসা একটু কম হবে হয়তোবা। গাছ যদি সব জায়গায় সমান হইতো, ভালো গ্রোথ থাকতো, তাহলে হচ্ছে বেশ ভালো পরিমাণে একটা শসা পাওয়া যেত প্রতি প্রতি কাটায়। তো পুরা শসাগুলো দেখাচ্ছি আপনাকে, আপনাদের। তো ওই যে বাসার মধ্যে শসাগুলো নিয়ে আসছি এই পারে। তো হচ্ছে সাত মণ শসা হয়েছে। তো আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।